ভারতের বাজারে উপস্থিত দশ হাজার টাকার কম বাজেটের কিছু সেরা ফাইভ জি ফোনের তালিকা। আপনি যদি আপনার জন্য একটি লো বাজেটে ফাইভ জি ফোন খুঁজে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই কার্যকরী হতে চলেছে।
এক নম্বরে রয়েছে লাভা ব্লেজ, বর্তমানে ভারতীয় মার্কেটে সবথেকে লো বাজেটে ফাইভ জি মোবাইল ফোন। এই ফোনটির দাম শুরু হচ্ছে ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে। এরপর দুই নম্বর যে ফোনটি রয়েছে Redmi Note ten T five G, এই স্মার্টফোনটি মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা দামে কেনা যাবে। এরপর তিন নম্বর যে ফোনটি রয়েছে Samsung Galaxy F twenty three five G, এই ফোনটির দাম রয়েছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। এরপর চার নম্বর যে ফোনটি রয়েছে Poco M four five G, এই ফোনটির দাম শুরু হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা থেকে। এরপরে পাঁচ নম্বর যে ফোনটি রয়েছে Moto fifty one five G, এই ফোনটির দাম রয়েছে বারো হাজার নশো নিরানব্বই টাকা। Moto G fifty one five G স্মার্টফোনটিতে একটি six point eight inch display রয়েছে। এই স্মার্টফোনটিতে পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাক ক্যামেরা রয়েছে, রয়েছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি। তো গাইস, এই ছিল কম বাজেটের মধ্যে ফাইভ জি ফোন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।